চেয়ারম্যান তো আমাকে ডাকাছিল, অ্যাক্সিডেন্ট পড়ার কর যাই দেখি আসি কি বলছে, যদি কিছু দেয়। চেয়ারম্যান সাহেব আসবো?
হ্যাঁ রাহুল, কি খবর? আয় আয়।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোর, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
বস বস। কি অবস্থা তোর? তো খুব কষ্ট রে ভাই, তোর অকালে হাতটা কাটা পড়ে গেল, অ্যাক্সিডেন্ট করলি, দেখে শুনে গাড়ি চালাস না যে তোরা। যে ভালো আছিস এখন নাকি?
আসলো যে দেখলো যে চেয়ারম্যান সাহেব আসেছে নাকি, দিয়ে একটু দেখা করলো।
হ্যাঁ এসেছি, কালকে ঢাকাতে এসেছি। থাম, চা খা। এ, শ্রাবণী, শ্রাবণী,
জি।
ইয়ে করো, দূরে চাল এসো যাও। তুই টেনশন করিস না বুঝলি, তোর লাগে আমি যতটুকু পারি করবো। হ্যাঁ, তোর একটা কাজের ব্যবস্থা করবো, সমস্যা নেই, ওই টেনশন করিস না তুই।
আচ্ছা।
যেতাম তাহলে সব মিলে ভালোই আছিস নাকি?
হুম।
ওই শ্রাবণী তাতে এসো। দাও ওকে একটা দাও।
গেম চা। হাত নাই টাত নাই, কি করলো রে? চেয়ারম্যান সাহেব হাত ফসকে পড়েছে। চেয়ারম্যান সাহেব আমার ভুল হয়েছে, মাফ করে দেন চেয়ারম্যান সাহেব।
এই ছোট, তুই কি বলিস এগুলা? হ্যাঁ? কি বলিস তুই? তুই তো নিয়ে যাচ্ছে ফেলে এটা, তুই তো বেদর ছেড়া দিচ্ছে আবার। হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব আমার ভুল হয়ে গেছে,
তোর কোনো ভুল না, তোর কোনো ভুল না, তুই নিয়ে এসে ফালতু ছেড়া তুই একটা। হাঁট তুই আমার বাড়িতে বাজা, তুই আমার সামনে কোনোদিন আসবে না আমার সামনে।
মাফ করে দেন।
যা, এই ওরা তুলে যা, তুলে যা।
আর কেউ দেখতে পারে না। চেয়ারম্যান সাহেব আমাকে একটু সামান্য একটু কাপড়ের লেগে আমাকে বাড়ি থেকে বাহির করে দিল। চাঁদনি থামো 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 থামো, তোমাকে আজকে আমার কথা শুনতে হবে।
হটো তো আমার সামনে থেকে, তুমি হটো।
উঠবো কেন? তোমার সাথে আমার এতদিনের ভালোবাসা, তুমি আমাকে যাইতে বলছো কেন?
হ্যাঁ, তুমি এখান থেকে চলে যাও, আমার আব্বু তোমাকে জীবনে মান দিবে না। তোমার হাত কেটে গেছে, সরো এখান থেকে।
হ্যাঁ, তুমি এখান থেকে চলে যাও, আমার আব্বু তোমাকে জীবনে মাইন দিবে না।
হাত নাই টাত নাই, কি করলো রে?
যা তুই আমার বাড়িতে বাজা, তুই আমার সামনে কোনোদিন আসবে না আমার সামনে।
না, এ জীবন আর রাখবো না। হুম হুম। এরকম বিষ খেয়ে তো মরা যাবে না, এত কষ্ট মরবো না। কিভাবে মরা যায় রে? কি গলার দড়ি দেবে না, গলার দড়ি দেওয়া মরা যাবে না। জিভে বাইরে হয়ে থাকলে মানুষ আবার ভয়ে পালাবে। ছাদের উপর উঠে যায়, ছাদ থেকে লাফ মেরে মরে যাবে। এ জীবন আর আমি রাখবো না, আমি এনতে লাফ মেরে মরে যাবো। শালা দু হাত নাই তা শালা খুশিতে লাগছে, আমার একটা হাত তাই আমি মরতে যাচ্ছি। দেখি তো শালা এত খুশি কেন, লাইসতে কেন? ওই শালা, তুই এত খুশি কেন রে? দু হাত নাই তাও তুই এখানে এসে লাসছিস?
আমি খুশিতে লাগছি না ভাই, আমার পা চুলকাচ্ছে, চুলকাচ্ছে পা।
কি বললি তুই? তাহলে আমি আর মরবো না, ধরুন আমি লাচি।